যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো তুমি একা। আজকে আমার মন ভালো নেই, মন ভালো নেই, পরাণের পরাণ রে, জীবনের জীবন তুই আমার প্রথম ভালোবাসা। দেখছিস আজকে আমার মন ভালো নেই, তার উপরে গাড়ি নিয়ে বেড়াচ্ছি, গাড়ির কাগজটাও আনিনি সাথে করে। রাস্তায় যদি আবার পুলিশ ধরে তাহলে তো আবার কাগজ মাগজ দেখতে যাবে না, তখন আবার ঝামেলা, পরিচয় দেওয়াই যাবি না, পরিচয় দেওয়ার সময় নাই। দেখছিস যে কথা সেই কামও দেখ, ম্যাজিস্ট্রেট সব গাড়ি ধরতেছে, এখন তো আমার গাড়িও আটকেবে নে। যাই দেখি, আমি হইছি গেদু মাস্তান, আমার কোনো ভয় ডর নাই। আমার বন্ধু আসছিল কালাম, ও দিছিল না গেদু মাস্তান বাইরে সালাম। আরে গেদু মাস্তান তো আমি, ও দেখি এই গানটা গাইতেছি কিসের জন্য, এটা তো আমার ছোটো ভাই গায়। যাই হোক, ওই যে ম্যাজিস্ট্রেটের দিকে আগায় যাইতেছি, দেখি আমার কি কয়।
লাইসেন্স।
আজকে আমার মন ভালো নেই, তাই লাইসেন্সটা বাসাতে আনার কথা মনে নাই, ঠিক আছে? আজকে আমার মন ভালো নেই।
এই এই ধরনের সুরে সুরে কথা বলছেন কিসের জন্য? ম্যাজিস্ট্রেটের সাথে কি কেউ এইভাবে কথা বলে? কাগজ নেই, গাড়ি নিয়ে বের হয়েছেন কেন রাস্তায়? এখন যদি একটা মামলা দিয়ে দেয় তাহলে তো গিয়ে বলবেন ম্যাজিস্ট্রেট শামসুল হক আমার জামিন দিল না, তখন তো আমাদের মতন ম্যাজিস্ট্রেটকে মানুষজন রাগারাগি করবে, বলবে আমরা নাকি সিম্পিতি দিতে পারি না। তা আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন, লাইসেন্স নিয়ে বের হননি, এটা তো করা যাবে না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এখন আপনার গাড়ির নামে মামলা হবে, মামলা হবে, ঠিক আছে? আমি এখন মামলা দিয়ে দিব, কোনো ধরনের কোনো কিছু চলবে না, ডাইরেক্ট মামলা।
স্যার মামলা দেওয়ার কোনো দরকার নাই, আমার কাগজপাতি সব ওকে আছে, হ্যাঁ এখন কাছে নাই, এর জন্য দেখাতে পারতেছি না, ঠিক আছে? হ্যাঁ একদম জেনুইন অরিজিনাল কাগজ আমার গাড়ির, ঠিক আছে? হ্যাঁ নেন, দেখাই দিয়ে মনে সমস্যা নাই ভাই, এখন আমার যাবে দেন, আজকে আমার মন ভালো নেই, ঠিক আছে? আমি এখন চলে যাই।
আরে দাঁড়ান, এত বাইরে বাইরে কিসের? কাগজটা নিয়ে যান, মামলার টাকা জমা করা লাগবে না। এই নেন, মামলা দিয়ে দিলাম সাড়ে চার হাজার টাকার।
আপনি কি আমার চেনেন? আমার চিনলে মামলা তো দূরে থাক, আমার গাড়ি ধরতেন না।
তা কিডা আপনি? পরিচয় দেন দিয়ে আপনি কিডা শুনি।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় অফিসার রেজা চিগা গেদু মাস্তান কেডা?
দুরু মিয়া, কি কইতাছেন? আপনার তো নাম আমি জীবনে শুনি নাই, নামের পিছনে মাস্তান লাগালে কি মাস্তান হয়ে যায় নাকি? এ নেন, আপনি এসের কাগজ নেন।
সুন্দর করে টাকাটা জমা করে কেসটা ভাঙা নিয়েন, নাহলে কিন্তু সমস্যা হবে না, বুঝছেন? যান যান, আপনি আগান, ডিস্টার্ব করেন না, দেরি করেন না, যান যান যান, আটা গাড়ি চেকিং করে যান।
দেখছে বিপদ যখন আসে চারদিক দিয়ে আসে, পরিচয় দেওয়ার সময় নাই। তোর বড় ভাই রেজিকা গেদু মাস্তান ভাই কিরা এটা কলাম, তাও কাম হলো না, আমারে দামই দিল না। যাই হোক, এখন ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। খালি সেকা খায়া বেকা হয়ে গেছি, নাহলে ওই ধরনের ছোটোখাটো ম্যাজিস্ট্রেটের আমি গনি নাকি? আমার যে ক্ষমতা, আমার এখন কিচ্ছু ভাল লাগতেছে না, দেখে কিচ্ছু করছি না। দেখি এলাকায় কিডা কিডা আমার সাথে কেমবা ব্যবহার করে, কয়দিন চুপ থাকলি দেখা যাক সবাই আমার কেমন সম্মান দেয়। আরে মানুষজন আমার চিনতেছেই না, সবাই খালি আমার নাম চেনে, আমার ফেস চেনে না। তো যাই হোক, একটা ফেস চেনার ব্যবস্থা করা লাগবে যাতে মানুষজন আমার ফেসও চেনে। এখন দেখতেছি মানুষজন খালি আমার নামই চেনে, খালি নামটাই ফুটলো, ফেসটা আর ফুটলো না। দেখা যাক সামনে ফেসটাও ফুটে দেওয়া লাগবে যাতে মানুষজন ফেস দেখলি চেনে, ফেস ভ্যালু বাইরে যায়। আজকে আমার মন ভালো নেই। যাক বাসায় চলে আসছি, এখন বাসার ভিতরে যাই, আজকে আর বাড়াবো না, আজকে আমার মন ভালো নেই, আজকে ঘরের ভিতরেই থাকবো, আর বাড়াবো না, ভাল লাগতেছে না। জীবনে একটা প্রেম করলাম, সে প্রেমটাও সাকসেস হবে পারলাম না, কি করব, কপালটাই খারাপ।